অভিমন্যু শোকে অর্জুনের বিলাপ। পার্থ মহাবীর হইলা অস্থির, তনয় নিধন শুনি। হাহা পুত্র বর মহাধনুর্ধর বীরগণ চূড়ামণি। তোমা বিনা মোর ঘর হইল ঘোর, কি করিব রাজ্য ধনে? আমারে ছাড়িয়া গেলে পলাইয়া, দাগা দিয়া মম প্রাণে। পুত্র মহাবীর কন্দর্প শরীর, চন্দ্রমুখ পরকাশ। কটাক্ষ লাবণ্য সবে বলে ধন্য, অমৃত সমান ভাস। কহ নারায়ণ স্থির নহে মন, করিব কোন উপায়? বিনা অভিমন্যু না রাখিব তনু, দহিছে আমার কায়। বলে ধনঞ্জয় বিদরে হৃদয়, বিনা পুত্র অভিমন্যু। হেন পুত্র বিনে রহিব কেমনে, না রাখিব এই তনু। অর্জুনের বাণী শুনি চক্রপাণি অনেক বিলাপ কইলা। মধুর বচনে কহিয়া অর্জুনে কৃষ্ণ ধরি শান্তাইলা। ভারত চরিত ব্যাস বিরচিত শ্রবণে কলুষ নাশ। ভারত সঙ্গীত শ্রবণে ললিত বিরচিল কাশীদাস। অর্জুনের প্রতি শ্রীকৃষ্ণ ও ব্যাসের সান্ত্বনা ও জয়দ্রথ বধে অর্জুনের প্রতিজ্ঞা। অর্জুন বলেন, কৃষ্ণ করি নিবেদন, অভিমন্যু বিনা আর না রহে জীবন। অভিমন্যু সম নাহি দেখি ত্রিভুবনে, কন্দর্প সমান বীর পূর্ণরূপে গুণে। শ্রীকৃষ্ণ বলেন, সখে শুনহ বচন, স্বর্গে গেল যেই তার না কর শোচন। সম্মুখ সংগ্রাম করি গেল স্বর্গলোক, বড় কার্য কইল সেই পরিহর শোক। অনিত্য সংসার দেখো নিত্য কিছু নয়, কহিনু স্বরূপ এই জানিহ নিশ্চয়। যতেক দেখো সব পুত্র পরিবার, কেহ কারো নয় শুনো কুন্তির কুমার। এক কথা কহি তাহা শুনো সাবধানে, দেখিয়াছ বৃক্ষ পরে থাকে পক্ষীগণে। নিশাকালে থাকে সব বৃক্ষের উপর, প্রভাতে উঠিয়া যায় দিক দিগন্তর। তত্তুল্য সংসার এই দেখো ধনঞ্জয়, কুহকের প্রায় যেন কিছু সত্য নয়। এই মতো সান্ত্বনা করেন নারায়ণ, হেনকালে আইলেন ব্যাস তপোধন। বসিবারে আসন দিলেন সেই ক্ষণ, উঠিয়া প্রণাম করিলেন সর্বজন। পার্থ বলিলেন, মুনি কর অবধান, অভিমন্যু পুত্র বিনা স্থির নহে প্রাণ।
ব্যাস বলিলেন, ইহা শুনো সর্বজন, জীবন অসার, সার কেবল মরণ। সৃজন করিলা প্রভু এ তিন ভুবন, পরিপূর্ণ হইল পাপী না হয় পতন। পৃথিবী না সহে ভার টলমল করে, এত দেখি নারায়ণ চিন্তিল অন্তরে। নিঃশ্বাস ছাড়েন প্রভু করি হুহুঙ্কার, নাসা পথে কন্যা এক হইল অবতার। প্রভুর নিকটে কন্যা দাণ্ডাইয়া কয়, কি কার্য করিব আজ্ঞা কর মহাশয়। প্রভু বলিলেন, তুমি মৃত্যুরূপা হও, চতুর্দশ পুরে গিয়া ভ্রমিয়া বেড়াও। মৃত্যুরূপে প্রাণীর সংহার কাল পেয়ে প্রভুর আদেশে কন্যা হরষিতা হয়ে কালপ্রাপ্ত জনের যে মৃত্যুরূপে হরে, অনিত্য সংসার এই জানাই তোমারে। এত বলি ব্যাসদেব করেন গমন, সবে মেলি করে তার চরণ বন্দন। তারপরে বাসুদেব কমললোচন যুধিষ্ঠির রাজা চাহি বলেন বচন। কহ শুনি অভিমন্যু যুদ্ধের কথন, কিরূপে কৌরব সহ করিলেক রণ। যুধিষ্ঠির বলিলেন, শুনো বিবরণ। চক্রব্যূহ করি দ্রোণ করে মহারণ, বহু ভেদি যুদ্ধ করে নাহি হেন জন। অভিমন্যু প্রতি কহিলাম সে কারণ, এতে কো শুনিয়া পুত্র কহিল তখন, ব্যূহে প্রবেশিতে জানি না জানি নির্গম। তথাপি পাঠানু তারে করিয়া বিচার, ব্যূহে প্রবেশিল শিশু করি মহামার। তার পাছে যাই সবে হেন করি মনে, বহুদ্বার রুদ্ধ করে সিন্ধুর নন্দনে। জয়দ্রথে জিনিতে নারিল কোন জন, সে কারণে মরিলেন অর্জুন নন্দন। কুরু বল বিনাশিল অভিমন্যু রথী, তবে তারে বেরিলেন সপ্ত সেনাপতি। এমত অন্যায় করে দুষ্ট দুর্যোধন, সমরেতে বিনাশিল আমার নন্দন। এত শুনি নারায়ণ ক্রোধে হুতাশন, এমত অন্যায় যুদ্ধ করে দুষ্টগণ। জয়দ্রথ হেতু মরে অভিমন্যু বীর, শুনি ধনঞ্জয় ক্রোধে হইল অস্থির। মহাক্রোধে বলিলেন ইন্দ্রের নন্দন, আমি যাহা কহি তাহা শুনো সর্বজন। জয়দ্রথ হেতু মরে অভিমন্যু বীর, এক বাণে নিপাতিব তাহার শরীর। কালী যদি জয়দ্রথে নাহি মারি রণে, পিতা পিতামহ গতি না পায় কখনে। বিনা জয়দ্রথ বধে সূর্য অস্ত হয়, করিব শরীর ত্যাগ জানিহ নিশ্চয়। জয়দ্রথে না মারিয়া না আসিব ঘর, আমার প্রতিজ্ঞা এই সভার ভিতর।
এত শুনি যোদ্ধাগণ হরিষ অন্তর, মহানাদে গর্জিয়া উঠিল বৃকোদর। পাঞ্চজন্য আপনি বাজান নারায়ণ, মহানাদে বাজিতে লাগিল বাদ্যগণ। বড় বড় শঙ্খ বাজে নাহি লেখা জোখা, দামামা ডগর বাজে নাহি তার সংখ্যা। কোটি কোটি ডম্ফ বাজে মৃদঙ্গ বিশাল, ভেউরি ঝাঁঝরি বাজে মুহুরি কাহাল। নানা জাতি বাদ্য বাজে কত কব নাম, সুমধুর বীণা বাজে অতি অনুপম। মহাকোলাহল শব্দ হইল গর্জন, শুনিয়া হইল ত্রস্ত কুরু সৈন্যগণ। দূত মুখে শুনি তবে সিন্ধুর নন্দন, শরীর হইল কম্প নহে নিবারণ। শীঘ্র গতি গিয়া কহে যথা দুর্যোধন, প্রতিজ্ঞা করিল পার্থ আমার কারণ। কালী রণে মোরে পার্থ করিবে ক্ষয়, প্রতিজ্ঞা করিল এই শুনো মহাশয়। যদি পার্থ কালী মোরে বধিবারে নারে, আপনি মরিবে সেই পুরী বৈশ্বানরে। এই মত প্রতিজ্ঞা করিল পুনঃ পুনঃ, কালী সত্য যুদ্ধে মোরে মারিবে অর্জুন। ইহার উপায় কিছু না দেখি যে আমি, নিজ দেশে যাই আমি, আজ্ঞা করো তুমি। এত শুনি হরষিত হইল দুর্যোধন, জয়দ্রথে বলে শুনো আমার বচন। কি শক্তি অর্জুন তোমা করিবে সংহার, তোমারে রাখিবে যোদ্ধা যতেকো আমার। এত বলি দুর্যোধন জয়দ্রথে লয়ে, যথা দ্রোণ গুরুগৃহ উত্তরিল গিয়ে। প্রণাম করিয়া তবে বলে দুর্যোধন, অবধান কর গুরু এক নিবেদন। প্রতিজ্ঞা করিল পার্থ কুন্তির নন্দন, কালী যুদ্ধে জয়দ্রথে করিবে নিধন। জয়দ্রথ বধ বিনা সূর্য অস্ত হয়, অগ্নিতে শরীর ত্যাগ করিবে নিশ্চয়। এত শুনি জয়দ্রথ মহাভয় পেয়ে, আমারে কহিল আমি যাই পলাইয়ে। সাক্ষাতে দেখো হো ভয়ে কাঁপিছে শরীর, তুমি ভয় ভাঙ্গিলে সে হয়তো সুস্থির। কালী যদি ধনঞ্জয় মারিতে না পারে, অবশ্য মরিবে পার্থ কহিসে তোমারে। এত শুনি দ্রোণ জয়দ্রথে আশ্বাসিল, নাহি কো তোমার ভয় বলিতে লাগিল। কর্ণ আদি করিয়া যতেক যোদ্ধাগণ, তোমারে রাখিবে সবে করিয়া যতন। কালী আমি এক ব্যূহ করিব রচন, যাহা লঙ্ঘিবারে নাহি পারে দেবগণ। ব্যূহ মধ্যে তোমাকে রাখিব লুকাইয়া, দুর্যোধন আগু হয়ে থাকিবে বেরিয়া।
কর্ণ বলে, জয়দ্রথ না করিহ ভয়, অবশ্য মরিবে কালী বীর ধনঞ্জয়। হেন বুঝি অনুকূল হইবেক ধাতা, সে কারণে অর্জুন কহিল হেন কথা। এত শুনি জয়দ্রথ ত্যাজিলেক ভয়, অবশ্য হইবে কালী অর্জুনের ক্ষয়। হরষিত দুর্যোধন জয়দ্রথে নিয়া আপনার গৃহে গেল আনন্দিত হইয়া। কৃপাচার্য বলে তবে দ্রোণাচার্য প্রতি, এক কথা কহি আমি কর অবগতি। নিশ্চয় জানিল এই রাজা দুর্যোধন, অবশ্য হইবে কালী পার্থের নিধন। ত্রিদশের নাথ কৃষ্ণ সহায় যাহার, হেন জন নাহি পায় কদাচ অপার। অবশ্য হইবে জয়দ্রথের নিধন, কহিলাম জানো মম স্বরূপ বচন। এত শুনি দ্রোণাচার্য হরষিত মন, যতেক কহিলা তুমি বেদের বচন। দ্রোণ পর্ব সুধারস অপূর্ব কথন, আয়ুর্যশ পূর্ণবারে শুনে যেই জন। ব্যাস বিরচিত হয় অপূর্ব ভারত, কাশীরাম দাস কহে পাঁচালীর মতো।